Hi friend, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে কিন্তু আমি দুই দিন বাদে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ আমি দুই দিন খুব ব্যস্ত ছিলাম, তাই কিন্তু ভিডিও বানাতে পারিনি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আমি যাব আজকে পিকনিক। তাই কিন্তু আমি ভোর চারটের দিকে ঘুম থেকে উঠেছি। আর উঠেই কিন্তু দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, সব কাজ সারা মোটামুটি হয়ে গেছে। আমরা দুইজনে মিলেই সব কাজ করে ফেলেছি, আমি আর আমার হাজব্যান্ড। বাদ বাকি কাজগুলো থাকবে, ওরা পরে বাদ বাকি করে নেবে। আর যেহেতু আমরা সকাল সকাল যাব, একটু দূরেই যাব, তাই কিন্তু আমরা এবার কিন্তু রেডি হব, মানে রেডি হচ্ছি, টুকটুক করে রেডি হচ্ছি। আর আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, তাই কিন্তু আজকে মনে হয় পাখিদের কিছু ছবি নিতে পারবো আর তোমাদের দেখাতে পারবো। দেখি পারি নাকি। এই যে দেখো কারেন্টের তারে অনেকগুলো বসে আছে, আর একটু কাছে যাব, তারপর দেখাচ্ছি তোমাদের। ঘর থেকে বের হতে হবে। এই দেখো একটু কাছে গিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এই যে দেখো কারেন্টের তারে প্রচুর পাখি এখানে। আর যেহেতু আমার গাড়িতে একটু প্রবলেম হয়, আর আজকে আমাদের গাড়ি নিয়ে যাব না আমরা, তাহলে চলো দেখতে থাকো। আমি কিন্তু আস্তে আস্তে রেডি হচ্ছি। গোলু এখনো ঘুম থেকে ওঠেনি, গোলুকে রেডি করাবো, আমি নিজে রেডি হব, এখনো অনেক কিছু বাকি আছে, তাহলে চলো। হাই ফ্রেন্ড, আমি একদম রেডি, এবার কিন্তু আমরা বের হব।